এবারকার কলকাতার ঠান্ডায় সর্দি কাশি, গলা ভেঙে যাওয়া যেটাকে বলে গলার স্বর বসে যাওয়া, এইবার তো আমরা গত কয়েক বছরের তুলনায় বেশি মাত্রায় পাচ্ছি। এটা বিশেষ করে বয়স্কদের মধ্যে তো অনেকটাই পাচ্ছি। শুধু বয়স্ক না, অল্প বয়সী বাচ্চাদের মধ্যেও যেরকম আছে, মাঝবয়সীদের মধ্যেও পাওয়া যাচ্ছে। এক একটা ভাইরাসের কিছু কিছু তাদের আলাদা রকম বহিঃপ্রকাশ থাকে। তো তার মধ্যে কয়েকটা ভাইরাস আছে যেগুলোতে নাকি তাদের ল্যারিঞ্জাইটিস, মানে গলার যে আমাদের শ্বাসনালীর প্রথম পার্ট এবং তার সাথে যে স্বর নালী বা ল্যারিঞ্জ যেটা বলে এবং তার সাথে যে ভোকাল কর্ড, সেই জায়গাটাকে প্রদাহ করা বা ইনফ্লামেশনটা বেশি করে। সেই তুলনায় আপনি যদি ভাবেন যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, সেটা হচ্ছে যে ওপর পার্টে যে আমাদের নাক বা সাইনাস যেখানে, সেখানে ইনফেকশন করে। তো এইবার যেটা দেখা যাচ্ছে যে এই যে বেশি মাত্রায় কাশি বা গলা ব্যথা, তার বড় কারণ হচ্ছে যে ইনফ্লুয়েঞ্জার থেকে অন্য ভাইরাসের প্রকোপ এই বছর আমাদের কলকাতায় বেশি হচ্ছে। সেই জন্যই আমরা এবারকার ভাইরাল ইনফেকশনে বা এবারকার যে সর্দি কাশি যেটাকে বলছি, তাতে গলা ব্যথা বা কাশিটা বা গলার স্বর ভেঙে যাওয়া যেটাকে আমরা বলি, সেটা আমরা বেশি মাত্রায় পাচ্ছি। যে কোনো ভাইরাল ফিভারে আমাদের প্রথম তিনটে কথা আমরা বলি। একটা হচ্ছে রেস্ট, বিশ্রাম। সেরকম হচ্ছে যে আমরা যেরকম দৈহিক বিশ্রাম দিচ্ছি, আমরা বাড়িতে বসে থাকছি, হয়তো কায়িক পরিশ্রমিক মানে কাজ যেমন আমরা করতে মানা করি সেই সময়টা, সেরকমভাবে যেহেতু গলার স্বর ভেঙে যাচ্ছে, সেই জন্য সেই সময়টা তাকে গলার স্বর কম ব্যবহার হয়, মানে রেস্ট টু the voice, কথা কম বলা, জোরে কথা না বলা, চিৎকার চেঁচামেচি না করা। যারা মানে প্রফেশনাল, যাদের নাকি জোরে কথা বলতে হয়, তাদেরকে সেই সময়টা ভয়েস রেস্ট দিতে আমরা উপদেশ দিই। এটা একটা পার্ট। এবং দেখবেন যেহেতু ওখানে একটা ইনফ্লামেশন বা প্রদাহ হচ্ছে, একটু ঈষদুষ্ণ গরম জল খাওয়ার কথা ভাবলে যে তাদের মনে হয় যেন গলাটা একটু আরাম বোধ হচ্ছে, সেটা আমরা তাদেরকে বলি যে এই সময়টা সেটা করুন। ইউজুয়ালি বেশিরভাগ ক্ষেত্রে এটা হচ্ছে ভাইরাল এবং সাধারণত দেখা যায় যে 2-3 দিনের মধ্যেই সাধারণত সেটা কমে যায়। যদি দেখা যায় যে 3 দিন বাদেও আপনার জ্বর কমছে না এবং জ্বর উত্তরোত্তর বাড়ছে, সাধারণত এইখানে ভাইরাল যে ভাইরাস ফিভারে বয়স্কদের ক্ষেত্রে বা মাঝবয়সীদের ক্ষেত্রে সাধারণত 99, 100, 99, 100 ডিগ্রি ফারেনহাইট থাকে।
কিন্তু তার থেকেও বেশি মাত্রায় জ্বর এবং 3-4 দিনের পরও তার জ্বর থাকছে, তখন অবশ্যই আমাদের ভাবতে হবে যে শুধু কেবল ভাইরাল ফিভার হয়েছে, আপার রেসপিরেটরি ইনফেকশন হয়েছে ভাইরাসের জন্য, সেটা না ভেবে তখন ডেফিনেটলি নিশ্চিতভাবে আমাদের কোনো ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত, সেটা আমি মনে করি। এইবারকার আমরা যেটা বেশি পাচ্ছি যে গলার স্বর বসে যাওয়া, গলায় ব্যথা, ঢোক গিলতে কষ্ট হচ্ছে বেশ কিছুদিন এবং জ্বরের ভাবটা যেন একটু বেশি দিন থাকছে, গা ম্যাচ ম্যাচ করছে। এইবারকার যে ভাইরাল ফিভারের যে সর্দি কাশির জ্বরটা হচ্ছে তাতে কিন্তু এবারকার এই প্রকোপটা বেশি পাওয়া যাচ্ছে। এখন যে ভাইরাল মানে সর্দি কাশি জ্বর হচ্ছে, এটা তো ভাইরাল, এটা তো হচ্ছে যে আমাদের এয়ারবর্ন, মানে একটা মানুষ একজন মানুষের থেকে আরেকজন মানুষের। আমরা কিন্তু আবার সেই পুরনো জায়গায় বলবো যে কোভিড আমাদের অনেক কিছু খারাপ শেখালো, একটা জিনিস ভালো শিখিয়েছিল সেই সময়টা হচ্ছে মাস্ক ব্যবহার করা। তো আবার যদি আমরা এই শীতের সময়টা, কারণ এখন আমাদের একটু ভিড়ের মধ্যে কাছাকাছি আসতে হয়, গরম নয় বলে কাছাকাছি থাকি, একই লেপের তলায় হয়তো থাকতে হয়, একই গুতোগুতি করে বাসে ট্রেনে চলতে ফিরতে হয়। আমরা যদি রেগুলার বেসিসে মাস্কটা ব্যবহার করি এবং পলিউশনও দিন দিন বাড়ছে, সেটার থেকেও যেমন আমার উপকার পাবো এবং আমার পার্শ্ববর্তী যিনি লোক আছেন তার থেকে কিন্তু সেই ভাইরাল ইনফেকশনটা আমার শরীরে আসবে না। তাই জন্য আমার সাজেশন থাকবে যে আমরা আবার যেন এই সময়টাতে ভীষণ করে মাস্কটা ব্যবহার করি এবং শাক সবজি ফল যেগুলো নাকি খেলে আমাদের হচ্ছে ইমিউনিটি পাওয়ার আরও ভালো থাকবে, সেইগুলোর ব্যাপারে আমরা আরও একটু সচেতন হই। এটা করতে পারলে কিন্তু আমরা এই ভাইরাল ফিভার থেকে নিজেদেরকে অনেকটাই দূরে রাখতে পারব।